স্বামী স্ত্রী মিলন করে, আর মিলন করার পর যদি গোসল না করে তো গোসল না করে কিছুই করতে পারবে না। এরকম আছে না নাই ধারণা? আছে তো। যদি কোনো মেয়ে বা কোনো বৌমা বা ঘরের বেটি যদি ফরজ গোসল হওয়ার না করে যদি কোনো কাজে হাত দেয়, তো আগে শাশুড়ির দিবে টেকনিক মারবে, বাট আগে গোসল করাই গা, যদি জানতে পারে কোনো কাজ করতে দিবে না। এই ধারণা যদি করে যে ও এখন গোসল করেনি বলে কোনো কাজ করতে পারবে না, তাহলে কিন্তু শিরক হবে না। আপনার মেয়ে, আপনার বৌমা, আপনার বিবি যদি ফরজ গোসল না করে পৃথিবীর অন্যান্য কাজ যদি করে করতে পারবে, কোনো সমস্যা নাই, যে কোনো কাজও করতে পারবে। শুধু পারবে না নামাজ পড়তে, পারবে না সিয়াম রাখতে, আর পারবে না আপনার কোরআন তেলাওয়াত করতে। বাকি পৃথিবীর যত এমনি কাজ আছে আপনার বিবি সব কিছু করতে পারবে। বলতে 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 এক জায়গায় আমরা কাশির করি কি, 10 যেখানে আল্লাহ সেখানে। এই কথাটা অনেকে ইউজ করে, 10 যেখানে আল্লাহ সেখানে। 10 যেখানে আল্লাহ সেখানে মানে আপনি কি বলতে চাইলেন? তার মানে 10টা লোক যেখানে আছে সেখানেই আল্লাহ আছে। তার মানে যদি কোনো অশ্লীলতা কার্যকলাপ হয়, 10টা লোক অশ্লীলতাতে ভরে আছে, তাহলে আপনি কি বলবেন আল্লাহ ওখানে আছে? না, তাহলে এটা শিরক হবে। 10 যেখানে নয়, 10 যেখানে আল্লাহ সেখানে, এই কথাটা ভুল। বরং আপনাকে বলতে হবে আল্লাহ আরশে আজিমে রয়েছেন, আল্লাহ আরশে আজিমে আছেন। এটা আপনি বলতে পারেন যে আল্লাহর ক্ষমতা সব জায়গায় আছে, এই কথা আপনি ইউজ করেন। আর এই কথাও বলবেন না যে আল্লাহ সব জায়গাতেই আছে, এটাও বলা ভুল। এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। কিন্তু আমরা দুঃখের বিষয়, আমরা এই শিরকের মধ্যে লিপ্ত আছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ লোক ঈমান আনার পরেও মুশরিক, অধিকাংশ লোক ঈমান আনার পরেও মুশরিক। আর একটা কথা বলবো, ইম্পর্টেন্ট কথা, 10:30 পর্যন্ত টাইম আছে, আবার এদিকে কালেকশন আছে, ওই জন্য আমি ভিতরে অনেক কথাকে কেটে কাটছাট করে আমি আলোচনা করছি। কি বলছি? যে আমরা অনেক সময় সন্তান চাইতে গিয়ে আমরা মানুষের দ্বারস্থ হই। আপনাদের এদিককার মেয়েরা বা আপনারা কি করেন জানি না, মুর্শিদাবাদ পাশে হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট, তো ওরা কি করে যে সন্তান চাইতে গিয়ে মাধ্যম অবলম্বন করে, অথচ আল্লাহ ছাড়া কারো কাছে সন্তান চাওয়া যাবে না। অনেক মেয়ে আছে পাথর চাপড়ির সময় হলে চলে যায়, ওখানে মাজারে গিয়ে সন্তান চায়, মাজারে গিয়ে ওখানে সন্তান চায়। অনেক আছে কবিরাজের কাছে গিয়ে সন্তান চায়। আমি ধুলিয়ান হসপিটালে গেছি, তো ধুলিয়ান হসপিটালে গিয়ে দেখতে পাচ্ছি দুজন খালা বসা গল্প করছে। কেমন গল্প জানেন তো? গল্প করতে করতে কইছে, আর শুনছি তো কি কইছে জানেন, মারাত্মক হয়েছে, নওজুবিল্লাহ আপনাকে পড়তে হবে সঙ্গে সঙ্গে, কিন্তু পড়িয়েন। ও দুটা খালা কইছে যে ই জানিস গে, আচ্ছা আজকালকার কবিরাজ গালাকে আল্লাহ কইতে হবে, কেমন কথা। হ্যাঁ, আমি শুনে ওতে তাজুব হয়ে গেল, ইন্নালিল্লাহ, কোন পর্যায়ে গেছে খালা উগে। ও বলছে যে কবিরাজকে আল্লাহ কইতে হবে কেন? কিন্তু কবিরাজের কাছে যে ইচ্ছে আছে সেই দিচ্ছে। তো ভালো তোর যুক্তি। তা আমি মনে মনে করছি তোর বেটি কয়টা আছে, যা আছে কবিরাজ সাথে দিয়ে দিস, সবই পাবি, অশান্তি বুঝবি না। এ তো মারাত্মক জিনিস না। সন্তানকে দেয়, সন্তান তো দেয় আল্লাহ, অথচ আমাদের আকীদা বিশ্বাস হয়ে গেছে আপনার বেটির সন্তান হচ্ছে না বলে আপনি গাছ গাছামো আপনি বাঁধছেন, কিংবা আপনি তাবিজ ঝুলাচ্ছেন, আর কিছু কাগজ মন্ত্র দিয়ে আপনি ফুঁক নিয়ে আসছেন। কিন্তু না না, সন্তান যদি আপনাকে চাইতে হয় তাহলে আপনি আল্লাহর কাছে চাইবেন। সন্তান দেওয়ার মালিক তো আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যেটা চান সেটাই হয়। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি যাকে চাই আমি তাকে কন্যা সন্তান দান করে, আমি যাকে চাই আবার পুত্র সন্তান দান করে। আয়ুজাব আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা। তারপরে আমার আল্লাহ বলছেন আমি যাকে চাই আমি তাকে পুত্র কন্যা, কন্যা পুত্র দুটোই আমি তাকে দান করে। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, এবং আমি যাকে চাই আল্লাহ তাকে বাঁঝা বানিয়ে দে, বন্ধা বানিয়ে দিই। পৃথিবীর কেউ কোনো কবিরাজ, পৃথিবীর কোনো ডাক্তার সন্তান দিতে পারবে না যদি আমার আল্লাহ যতক্ষণ পর্যন্ত অর্ডার না হবে। তাহলে সন্তান কার কাছে চাইতে হবে?
হ্যালো, যারা ডেলিগেট খাওয়ার ইচ্ছুক, এখন ডেলিগেট ফি 70 টাকা করা হলো। এখন ডেলিগেট ফি 70 টাকা করা হলো। যাওয়া খাওয়ার ইচ্ছুক তারা খেতে পারেন।
তাহলে সন্তান কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। আমাকে মুর্শিদাবাদের মেয়েরা আল্লাহর কাছে চায় না। ওই একটা সিজন আসবে বছর একবার, তো সিজন এসে ধরে নেবে, সব মিলে দল বেঁধে যাবে, চ নাগে পাথর চাপড়ি চ, উমুকের বেটি কাম করে হলো, মানে হলো কোন রকম করা আল্লাহ হলো, তো ওটা আবার বিশ্বাস হয়ে গেল, এখন নিয়ে গেছে। তো চাওয়ার ফ্যাসিলিটি একজন কইছে যে ওখানে কেমন করে চাহে জানিস তো, কেমন করে কহ তো শুনি। তো বলছে একটা ছেলে দেহের বাবা মিন্নতি করি তোর দরবারে, একটা বেটা দেহের বাবা মিন্নতি করি তোর দরবারে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে মরে। যদি জিন্দা পাতা, যদি টাটকা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে বেশে। আর দুজনা যে বেঈমান একজন শয়তান বসে আছে, ওরা বলছে হায় আহারে হায় আহারে, পানির নিচে বাতি জল ফু দিলে তা নিবে না। আরে খাজার নামে আরে বাবার নামে জিকির করলে নামাজ রোজা লাগে না। হ্যাঁ হ্যাঁ, এরকম নাই, ওই রকম চলে ওইদিকে, মানে ওখানে যা চাইবা তাই পাবা, কোনো অসুবিধা নাই। তো মেয়েরা চেয়ে আসে, কিন্তু না না না, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ সন্তান দিতে পারে না। আপনাদের এখানে ইয়াসিন আছেন এখানে, তো ইয়াসিন একটা কথা আছে, তো বলছে ওদের দিকে যে মাজারগুলো আছে বা তাবিজ দেয়, যার সন্তান নেই সে যার সন্তান নেই তাবিজ দিবে তো সন্তান হয়ে যাবে, আর যে তাবিজ বাজছে ওয়ারিফের কোনো ছেলে নেই। জমজমা ব্যবসা চলছে ওর, আবার নিজেরটা কর তা পরেরটা করিস, তো ওর এটার ব্যবসা চলছে যে খাতারনাক ব্যবসা, এমন তাবিজের ব্যবসা। তো বলছে যে একজন প্রেমিক চলে গেছে, বলছে আমার প্রেমিকা ধরবো, তো কি করে ধরবো? বলছে 2000 লাগবে তাবিজ বাদ, প্রেমিকা দৌড়ে দৌড়ে চলে আসবে। ঠিকই করছে, হ্যাঁ ঠিকই। তোকে 2000 টাকা তাবিজ দিল, তাবিজ দিয়ে একদম নিয়ে চলে গেল। তুই তো ভাবছে তাবিজ নিয়েছি তার মানে প্রেমিকা ছুটবে আমার কাছে, তো ছুটবে ঘোড়া ডিম ছুটে না, কিছু হয় না। তখন আবার গিয়েছে, তো বলছে যে কি ব্যাপার 2000 দিলাম তাবিজ বাঁধলাম, তো আমার প্রেমিকা তো আমাকে টাওয়ার ধরছে না যে, তো ধরবে কেমন করে? তো তুমি 2000 টাকা দিয়ে তাবিজ বেঁধেছ, তো ওয়াকে ফের আর একজনের টানার লেগে 4000 টাকা দিয়ে তাবিজ বেঁধেছে। শালা কঠিনই ব্যাপার, এ 2000 4000 বেশি করে বাঁধো, মানে ভাউতাবাজি, এগুলো কিছু নয়, এগুলো থেকে আপনাদেরকে বাঁচতেই হবে। শিরিক। তাহলে বলেন তো সন্তান কার কাছে চাইতে হবে?
আল্লাহর কাছে নবী, অনেকে আমরা জানি নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একজন বড় মাপের একজন নবী, তিনি আল্লাহর বন্ধু, তিনি একজন এত বড় মাপের একজন নবী, যেই নবীর বংশে পরস্পর চারজন নবী হয়েছেন, পরস্পর চারজন। ইব্রাহিম আলাইহিস সালাম নবী, তার দুইটা ছেলেও নবী, ইসহাক নবী, আপনার ইসমাইল আলাইহিস সালাম ইসহাকও নবী, তাহলে তার বেটাও নবী, তার নাতিও নবী। তো ইসহাকের ছেলে আপনার কি না ইয়াকুব, তাই তো? ইয়াকুবের ছেলে হচ্ছে ইউসুফ। তাহলে ইব্রাহিম, ইব্রাহিম থেকে ইসহাক, ইসহাক থেকে ইয়াকুব, ইয়াকুব থেকে হয়ে গেছে আপনার কি না ইউসুফ। তাহলে চারজন পরস্পর নবী হচ্ছেন, এত দামি পরিবারের নবী আর কেউ নাই। তাহলে পরস্পর এরা এত দামি নবী, চারজন পরস্পরের নবী, তার বেটা নবী, তার নাতি, নাতির নাতি নবী, তাহলে চারজন নবী। এরপরও ইব্রাহিম আলাইহিস সালাম এত দামি লোক হওয়ার পরেও তিনি কোন পৃথিবীর দ্বারস্থ না, একজন নবী হওয়ার পরেও আল্লাহর কাছে চাইছেন, রব্বি হাবনি মিনাস সালিহিন, রব্বি হাবনি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দাও। মা রে বোন রে, আমি তোমাকে করজোরে বলি, খবরদার কারো পাল্লায় পড়বে না, একমাত্র বিশ্বাস রেখে নবী যদি আল্লাহর কাছে চায়, মা তোমাকে আল্লাহ যদি সন্তান না দেয়, তুমি একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে, শিরিকের আওতায় তুমি যাবে না, এটা আপনার গুমরাহিতা হয়ে যাবে। অনেক লোক বলে শিরিক করে তাবিজ বেঁধে মনে হচ্ছে ভালো হচ্ছে, বলে তাবিজ দিয়ে বলে মেলে রোগ ভালো হচ্ছে, এটা বেটি ছেলের কথা। তো হাগে খালা বলতো শুকর খাওয়া হালাল না হারাম? শুকরের মাংস খাওয়া হালাল না হারাম? হারাম। এখন যদি আমি বলি শুকরের মাংস তো হারাম, কিন্তু আপনাকে শুকরের মাংস কেটে খাওয়াবো, পেট ভরবে? ভরবে কি ভরবে না? পেট তো ভরবে, পেট ভরবে, আপনি শান্তি পাবেন। তাহলে শুকরের মাংস খেলে তো আপনার ক্লান্তি দূর হবে, আপনার তৃষ্ণাটা মিটবে। তাহলে এর জন্য কি আপনি শুকরের মাংস খাবেন না? যুক্তি দিয়ে কোনো লাভ হবে না, যুক্তি দিয়ে খাটবে না। আল্লাহ যেটাকে হারাম করেছেন তো হারাম তো হারাম, এ পর্যায়ে আপনি খবরদার যাবে না। মা বোন আপনাকে বলে আবার, যদি সন্তান আপনার মেয়ের না হয়, তুমি আপনার মেয়েকে তুমি বলো, তুমি আল্লাহর কাছে যাও। একজন নবী যদি আল্লাহর কাছে চাই 80 বছর 86 বছর বয়সে যদি বেটা ইসমাইলকে পায়, তো আপনি কেন পাবেন না? এই আশাটা রেখে আপনি আল্লাহর কাছে চাইবেন। খবরদার দরগায় মাজারে আপনি খবরদার যাবে না। অথচ কালকে দক্ষিণ দিনাজপুর থেকে প্রোগ্রাম করে যখন আসলাম, চারিদিকে দেখছি মাজার, আগে ওয়ার্নিং দিয়ে দিয়েছে খবরদার পীরের ব্যাপারে কিছু বলবেন না, বলতে গেলে রাস্তা থেকে আর বাড়ি আসতে পারবেন না, চারোদিকে মাজার। আমি আবার দেখলাম অবস্থা তো ঠিকই খারাপ, ওই মাজারগুলো করা আছে, আর সবাই ওখানে দরগায় গিয়ে তারা সব মান্যত করে, ঢোল বাজায়। ঢোল বাজার কেমন করে ঢোল বাজায় জানেন? ঢোল বাজাচ্ছে, ছেলে মেয়েরা একাকার ওখানে হচ্ছে, বাবাকে তাও বুকে জড়িয়ে ধরলিছে, যে এরকম করেছি কিছু লয়, পর্দার কোনো বাজা নেই, বাবাকে যে যদি ধরতে পারে কোথায় আমি সাকসেস, এরকম। তো বাবাকে ধরে তুমি জান্নাত চলে যাবে, সবকিছু পেয়ে যাবে না, এটা নাই। আর ধরে আবার ওরা আবার কি গীত গেয়েছে আর ঢোল বাজাচ্ছে, আমি তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। শয়তানেরা সব ঢোল বাজাচ্ছে, আর মেয়েগুলো যে বাবা গালাকে ধরছে আর বলছে আমি তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি, তোমার চরম চুমিতে বাবা তোমার কাছে আসি, আমি তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। বাজাচ্ছে পড়া, আর মজা লিজে আর পয়সা দিয়েছে চলে গেছে। তাহলে এগুলো সবচাইতে যদি জঘন্য বলেন তো জঘন্য, এগুলো কুকুর চাইতেও নোংরা খারাপ। কেন বলেন তো? আচ্ছা, কুকুরে কয়টা বাচ্চা দেয়? কুকুরে বাচ্চা দিলে কয়টা দেয়? 8টা দেয় না? 7টা 8টা পর্যন্ত বাচ্চা দেয়। তো বলেন তো ওই কুকুরটা কোন মাজারে গিয়েছিল? বিনা সিজারে বিনা মাজারে 8টা বাচ্চা দিল। আপনার বাড়ির ছাগলটা কয়টা দেয়? 2টা 3টা 4টা পর্যন্ত দেয়। আপনার বিড়ালে কয়টা দেয়? 6টা 7টা পর্যন্ত বাচ্চা দিয়ে দেয়। তাহলে গরুতে দেয়, সবাই বাচ্চা দেয়, শুকুরটা পর্যন্ত বাচ্চা দেয়। দেখেছেন কি কোনোদিন কোনো শুকুরকে, কোনোদিন কোনো বিড়ালকে, কোনোদিন কোনো কুকুরকে দেখেছেন মাজারে গিয়ে সন্তান চাইতে গেছে? এরা যদি বিনা মাজারে সন্তান পায় তাহলে হতভাগা, তুমি তো আশরাফুল মাখলুকাত, তুমি তো সর্বের সেরা মানুষ, তো তুমি মানুষ হয়ে জানোয়ারের চাইতে কেন খারাপ হতে গেছো? জীবনে কোনো দিন কোনো দরগায় নয়, স্বয়ং আল্লাহর কাছে তুমি সন্তান চাও। আবার ঈমান আনো রে কালেমা পড়িয়া, পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ঈমান আনো রে, আবার ঈমান আনো রে কালেমা পড়িয়া, পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ঈমান আনো রে। শিরিকি আর কুফুরিতে সমাজটা আজ ভরা, নানান তরিকাতে মানুষ ব্যস্ত দিশে হারা। শিরিকি আর কুফুরিতে সমাজটা আজ ভরা, নানান তরিকাতে মানুষ ব্যস্ত দিশে হারা। আর যে যার পথে চললে মানে, যে যার পথে চলছে সবে কোরআন হাদিস ছাড়িয়া, আবার ঈমান আনো রে কালেমা পড়িয়া, পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ঈমান আনো রে, আবার ঈমান আনো রে কালেমা পড়িয়া পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ঈমান আনো রে। শেষ কথা আমি আপনাদেরকে বলি, সন্তানদেরকে সব সময় শিরিক থেকে বাঁচতে বলবেন। সন্তানদেরকে বলবেন লোকমান হাকিমের মতন, যে লোকমান হাকিম ছিলেন একজন আপনার কিনা চাকর, তিনি কাজ করতেন। সেই লোকমান তিনি কোনো নবী নন, কিন্তু তিনি দামি একটা নবী ছিলেন। তাফসীর ইবনে কাসির তার ব্যাখ্যা অনেক তাকে নিয়ে আলোচনা করা আছে। এই আপনার কিনা লোকমান হাকিম দেখতে কালো ছিল, ঠোঁট মোটা ছিল, এত কালো বর্ণের মানুষ, কিন্তু তার উপদেশগুলো এত ভালো ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপদেশগুলোকে কোরআনে তুলে ধরেছেন। প্রথম সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম। হে আমার বৎস, খবরদার খবরদার, তুমি আল্লাহর সঙ্গে শিরিক করবে না, কারণ শিরিকটা হচ্ছে বড় একটি কাবিরা, বড় অপরাধ, বড় কাবিরা গুনাহ। অনেক আপনার ছেলেরা দেখবেন হাতে আংটি ইউজ করে, করে না? হাতের আংটি ইউজ করে কোথা থেকে জানেন? ওই কোথায় বিক্রি করছে হাতের আংটি, দশতলা ধাতু আর অন্যরকম। কেন? ওকে যদি বলা হয় তুই তিনটা আংটি পরেছিস কিনা, বলছে এটা বিশাল কারিশমা। যে কি হবে? বলছে এটা আংটি পরবো তো অ্যাক্সিডেন্ট হবে না, যতই হার গাড়ির চাক্কা আসুক। মানে ও আংটি পরলে ওকে অ্যাক্সিডেন্ট করবে না, ও আপনার মনে হোটা পালিয়ে যাবে গাড়ি। এইরকম বিশ্বাস করে আপনার ছেলে বড় আংটি পরে আছে, খবরদার এক দিবেন। অনেক লোক আছে দেখবেন যে ও আপনার ভবিষ্যৎ সব বলবে, আপনি কি করবেন না করবেন বলে, তো ধোঁকাবাজি না এরকম জায়গা জায়গা বসে না? আপনারাই তো ঘিরে লোকগুলাকে, ওই লোকগুলাকে ঘিরে বলেন যে আপনি ভবিষ্যৎ মানে হাত চালাবে, তো হাত চালিয়ে আপনার বলে দেবে কি ঘটছে। আর অনেক আপনার ছেলেগুলো হাত দেয়, আপনি কোনোদিন কিছু ঠেকান না, শিরক হচ্ছে, অথচ হাত দিয়ে যদি বলে, হাত দিয়ে বলছে তোমার এই উমুক তুমুক তুমি এরকম করতে, তোমার এরকম হবে সেরকম হবে, তুই তো মাথায় হাত। এক জায়গায় একজনকে ধরেছে, ধরে বলছে যে এই করতে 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 বলছে যে কি ব্যাপার, তোমার তো সুখ বড় সুখ, তুমি অনেক পয়সা বলা হবে, তো হবা হতে তোমার দুটা বিবি হবে। সেদিন থেকে আর টেনশন যে আমার দুটা বিবি হবে, মানে ও টেনশনে বেচেন ঢুকে গেছে, ও ওই হাত দেখিয়েছে বলে। তার আর তো এক কাজ করবেন, এটা তো আমি কোনো আলেমের কথাটাকে নকল করছি, যদি এরকম করে আপনাকে হাত চালায় তো একবার ট্রাই করবেন তো, ও যখন হাত চালাবে তখন একটা তাড়াতাড়ি বসবেন মজবুত হয়ে, মজবুত হয়ে একটা পাঁচটা আঙুল নেবেন দেন করে, নিয়ে ওর গালে চাটাম করে পাঁচটা একদম চাটাম করে বসিয়ে দেবেন। তো যে বলবো যা মারলেন কেন, তো বলবেন আপনি হাত চালাচ্ছেন তো জানেন না যে আমি আপনাকে মারবো। এরকম ভাওতাবাজি হলো যে আপনাকে মারবো, তো আপনি তো আগেই জানতে পারবেন যে আমি মারবো আপনাকে, এগুলো সব ভাওতাবাজি। তো এগুলো থেকে বাঁচতে হবে। খবরদার, আপনার ছেলেকে আপনি নিষেধ করবেন, শিরিক থেকে বাঁচতে বলবেন। স্কুলে গিয়ে অনেক শিরিক কার্যকলাপ হয়, ওগুলো আজকে বলছি না, তবে আমার সময় কম, তো আমার হাতে কয়েকটা দান এসেছে। একজন দিয়েছে কে জানি 1000 না 500 দিলে, 500, আর একজন দিয়েছেন 100 টাকা। তো এটা হচ্ছে মসজিদের জালসা। মাশাআল্লাহ, মসজিদ হচ্ছেন আল্লাহর ঘর, আর আল্লাহর ঘর আবাদ করতে গেলে আমাদেরকে দিতে হবে, আর কোনো সরকার আপনাকে এসে অনুদান দিবে না। আমাদেরকেই ইমানি জজবা, ইমানি তাকওয়া আমাদেরকে দেখাতে হবে এবং জিহাদের মতন আমাদেরকে সে আমল দেখাতে হবে। আরেকজন বাবজি দিয়েছেন 2000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন নগদ আমার সামনে 2000 টাকা বাবজি দিয়েছেন। মালিক রে দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আগে অনেক 500, 100, 500 করে দিয়েছেন। মালিক যে উদ্দেশ্যে দিয়েছেন, আল্লাহ তুমি মনের অন্তর্যামী, তুমি আলিম বিজাতি সুদূর, তুমি মানুষের মনকে অনেক কিছু জানো, মনের খবর তোমার কাছে আছে, আমি জানি না। আমি আপনার গোলাম আল্লাহ, আমি তোমার গোলাম হিসাবে, আমি তোমার বান্দা হিসাবে আমি তোমার কাছে ফরিয়াদ করি যে যা উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, তাদের বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, ধান খেতে বরকত দাও, যতদিন থাকবে দুনিয়াতে তুমি তাদেরকে সহি সালামত রাখিও। আমিন সুম্মা আমিন। ভাই বক্তা চলে আসবো অলরেডি 15-20 মিনিটের মধ্যেই। তো আপনারা অন্তত আমার হাতে 10,000 টাকা, 10,000 টাকা একটা কলম দিবেন না? এখানে অনেক মাস্টার আছেন, ডাক্তার আছেন, অনেক অফিসার আছেন, থাকতে পারেন, পুলিশের চাকরি পেয়েছেন এরকম আছেন, অনেকে আবার লেবার নিয়ে যান এরকম আছেন, অনেক বড় ভালো চাষিও আছেন, অনেক ব্যবসায়ী আছেন। তো সকলকে আমার অনুরোধ থাকলো, অন্তত লোক বলেন 10,000 টাকা একজন বলেন আল্লাহর হস্তে, দেখি একটা দিয়ে শুরু হোক, হবে না এরকম? আল্লাহর হস্তে একজন ভাই 10,000, প্রথম অঙ্ক, প্রথম স্টার্ট। আমার হাতে একটা মোটা।